সুইচ যেটা, এটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা, অন অফ লেখা, চায়না এসকেডি দিয়ে করা। আমরা নিজেরা মাল তৈরি করি, তাতে কাস্টমারদের গ্যারান্টি ওয়ারেন্টির কোনো ভোগান্তি নাই। বাইশ টাকা পিসেও ছয় মাস গ্যারান্টি আছে। এই টুপিন প্লাগটা তিন টাকা একানব্বই পয়সা পিস। এই পেন্ডেন্ট হোল্ডারটা পাঁচ টাকা এগারো টাকা ক্যাপাসিটার। মাছের রাজা ইলিশ, টেস্টারের রাজা কিন্তু ফিলিপস। ছয় টাকা একানব্বই পয়সা আমার কাছে টেস্টার পেয়ে যাবেন, ছেচল্লিশ টাকা পিস। প্রত্যেকটা আইটেমেরই তিনটা চারটা করে ধরন আছে আমাদের কাছে। ব্যাটেন হোল্ডার এগারো টাকা আশি পয়সা থেকে শুরু, এগারো টাকা প্যাকেট সহ
একশো তিরিশ টাকা বিক্রি, অথচ একচল্লিশ টাকা কিনা, তাও আবার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কি বলেন? এই পাঁচটা কেবল
বারোশো পঞ্চাশ টাকা অনলি। দশ টাকা একচল্লিশ পয়সা পিস পরে কেনা। সাথে চুমুক নিয়ে আসবেন, যদি চুমুকে ধরে তাহলে আমি আপনাকে পুরস্কার করবো। এটা দশ বছরের গ্যারান্টি দিয়ে নেবেন অনলি পঞ্চান্ন টাকা।
সকল ধরনের ইলেকট্রিকের মাল পাবেন পাইকারি দামে। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক মার্কেট নবাবপুর থেকে আজকে ইলেকট্রিকের ভিডিও।
জায়গায় জি।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মার্কেটে শুধু ইলেকট্রিক আর ইলেকট্রিক। তো আমরা চলে আসছি একটা ইলেকট্রিকের গুয়া। এখানে ইলেকট্রিকের বাড়ির কাজের যাবতীয় আইটেম পাইকারি বিক্রি করা হয়। তো আমাদের সাথে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতে আপনি একটু নামটা বলে নিন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রুবেল। আমাদের এই দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। আর আমাদের দোকানের আসার সহজ ঠিকানাটা হচ্ছে যে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেট, বড় সাইনবোর্ড দেখতে পাবেন। তাজ ইলেকট্রিক মার্কেটের ভিতরে ছয় সাত নম্বর দোকান, আমাদের আমাদের দোকান ছয় সাত নম্বর দোকান।
শুরু করব কি দিয়ে?
আসলে ইলেকট্রিক ব্যবসাটা শুরু হয় প্রথমে সুইচ সুইচ সকেট দিয়ে, কিন্তু আমাদের যে ইলেকট্রিক যে ইটা আছে, বিজনেসটা আছে, ওই ইলেকট্রিক বিজনেসের মধ্যে আপনার ইলেকট্রিক একটা নতুন দোকান তৈরি করতে যা লাগে, একটা সুইচ থেকে নিয়ে শুরু করে সুইচের board, screw, royal plug, others accessory যা আছে সবই আমাদের দোকান থেকে পাইকারি হোলসেল নিতে পারবেন। আর সবচেয়ে সহজ লভ্য হচ্ছে যে আমরা নিজেরা মাল তৈরি করি, তাতে কাস্টমারদের গ্যারান্টি ওয়ারেন্টির কোনো ভোগান্তি নাই। তো আমাদের যদি প্রথমে আমরা যে সুইচে আসি, তাহলে আমাদের প্রথম সুইচ যেটা, এটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা। পাঁচ টাকার একানব্বই পয়সার যে সুইচটা দেখতেছেন mainul ভাই, সেটা হচ্ছে পিতলের কন্ট্যাক্ট, সম্পূর্ণ পিতলের কন্ট্যাক্ট, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ।
হুম হুম
তারপরে আমাদের সুইচের মধ্যে পাঁচ সাতটা কোয়ালিটি আছে। তারপরে হচ্ছে যে আপনার ছয় টাকা একানব্বই পয়সা, তারপরে নয় টাকা আটান্ন পয়সা, তারপরে হচ্ছে যে আমরা যে ওয়ান জে বলি, আমাদের আমাদের যে মালটা ওয়ান জে, সেটা হচ্ছে যে বারো টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে যে আপনার চায়না এসকেডি দিয়ে করা, অন অফ লেখা, অন অফ লেখা, চায়না এসকেডি দিয়ে করা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন দশ টাকা একচল্লিশ পয়সার মাল, সুইচ সকেট দশ টাকা একচল্লিশ পয়সা। তারপরে যদি আমরা ডিমারের ক্ষেত্রে আসি, ফ্যানের যে রেগুলেটর, ফ্যানের রেগুলেটর শুরু হচ্ছে যে আপনার বাইশ টাকা পিস, বাইশ টাকা পিসেও ছয় মাস গ্যারান্টি আছে। বাইশ টাকা পিস থেকে শুরু, যেমন এটা বাইশ টাকা, তারপর হচ্ছে যে আপনার আঠাইশ টাকা, কালার আছে, সুইচের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন। এটা পাঁচ বছরের গ্যারান্টি। এই যে ওয়ান জে যেটা দেখতেছেন, পাঁচ বছরের গ্যারান্টি, অনলি আটত্রিশ টাকা পিস।
আচ্ছা, এখন ভালো মন্দ সকল ধরনের আইটেমই থাকে একটা দোকানে, কারণ আপনি কোনটা নিবেন আপনার চয়েস।
তারপর two pin plug, two pin plug দেখেন ভাই, টুপিন প্লাগের মধ্যেও অনেকগুলা কালার আছে।
হুম
এই টুপিন প্লাগটা তিন টাকা একানব্বই পয়সা পিস কেনা। এই এই একটা টুপিন প্লাগও যদি খুচরা বিক্রি করতে যায়, একটা দশ টাকা বিক্রি করলেও তার দেখা গেছে দুই পার্সেন্ট মানে দ্বিগুণ তিন গুণ লাভ আছে। ইলেকট্রিক ব্যবসাটা খুব মজার ব্যবসা, কারণ এটার মধ্যে কোনো পচা গলার ভয় নেই। তারপর হচ্ছে যে পাঁচ টাকা পিস টুপিন প্লাগ, পাঁচ টাকা পিস। তারপর হচ্ছে যে আপনার এই যে টুপিন প্লাগটা সেম সুপারস্টার মডেল, নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপরে যে কামরাঙ্গা মডেলের টুপিন প্লাগ, এই পিনটা হচ্ছে কামরাঙ্গা মডেল, এটা হচ্ছে যে দশ টাকা একচল্লিশ পয়সা। তারপর হচ্ছে যে আমাদের যে রাইস কুকার, ব্লেন্ডার, যা ওভেন, যে আদার অ্যাক্সেসরিজ যে হেভি লোডগুলো নেয় অটো চার্জের জন্য, সের জন্য আমরা একটু হেভি করে বানানো হয়েছে। এটা হচ্ছে যে একুশ টাকা পঞ্চাশ পয়সা, একুশ টাকা পঞ্চাশ পয়সা। আমার জানা মতে এই টুপিন যে একবার ব্যবহার করবে তার জীবনে, বাকি জীবনে আর ওই প্রোডাক্টের জন্য টুপিন লাগবে না। তারপর প্যান্ডেন্ট হোল্ডার, প্যান্ডেন্ট হোল্ডারের মধ্যে যেমন আমাদের কাছে আছে হচ্ছে যে আপনার পাঁচ টাকা থেকে শুরু। এই প্যান্ডেন্ট হোল্ডারটা পাঁচ টাকা যদি আপনি কেনেন, আপনার যদি পাঁচ টাকা কিনলে পাঁচ বারো ষাট টাকা একটা বক্সের দাম। যদি আপনি আপনার এলাকার মধ্যে যদি মার্কেটিংও করেন, যদি আপনি একটা প্যাকেটের মধ্যে বিশ টাকা লাভ ধরেও দেন, তাহলে আপনার অনেক লাভ। আর যদি খুচরা বিক্রি করতে যান, যদি দশ টাকা বেচেন তাহলে ডাবল লাভ, ফিফটি পার্সেন্ট। পাঁচ টাকায় কেনা দশ টাকা বিক্রি। তারপরে এর মাঝেও অনেক কোয়ালিটি আছে, যেমন এই যে এটা নয় টাকা আটান্ন পয়সা, একটা সেফটি হোল্ডার নয় টাকা আটান্ন পয়সার মধ্যে পেয়ে যাবে। তারপর আরেকটা ইয়ে আছে কামরাঙ্গা মডেল, এটাও পিতল। আমাদের প্রত্যেকটা মাল হচ্ছে পিতলের, পিতলের কন্ট্যাক্ট। আর আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমরা নিজেরা মালগুলো তৈরি করি, আমাদের নিজস্ব কারখানার তৈরি মাল। আর যে ভাইরা আমাদের কাছে আসবেন তারা অবশ্যই আমাদের দোকানে এসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে তারপর আপনারা আমাদের রেটের সাথে mainul ভাইয়ের যে ব্লগ দেখতেছেন, এই ব্লগ দেখে আমাদের রেটের সাথে মিলিয়ে নিতে পারবেন। কারণ আমরা কথা কাজে মিল আসি বিদায় আমরা আল্লাহর রহমতে আমরা সুনামের সাথে এই নবাবপুরে ব্যবসা করে যাচ্ছি। তারপরে এই যে কালারিং যে হোল্ডারটা, কালারিং হোল্ডারটা এগারো টাকা পিস, এগারো টাকা পিস, এটাও কিন্তু পিতলের। তারপর হচ্ছে যে আমাদের যে আমাদের যে এই অটো পোলট্রি ফার্মের জন্য যে বাল্বগুলো লাগে সেগুলো হচ্ছে কাচের বাল্ব, একশো ওয়াট দুইশো ওয়াট, এগুলো টানা চব্বিশ ঘন্টা জ্বালায় রাখতে হয়। আর হ্যাঁ, হেভি যে হোল্ডারগুলো আছে, এই হেভি হোল্ডারের মধ্যে অন্যতম আমাদের প্রত্যেকটা এই হেভি হোল্ডারের মধ্যে তিনটা চারটা কোয়ালিটি আছে।
হেভি আর কি।
তো এই হেভি হোল্ডারটা শুরু হয়েছে আমাদের, যেমন এটা তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
হুম
তারপরে হচ্ছে যে তেরো টাকা আশি পয়সা, তারপর এটা হচ্ছে যে চোদ্দো টাকা। এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান বুশ এবং মোটা পিন দিয়ে তৈরি, প্রত্যেকটা আগাগোড়া সব পিতল। তারপর হচ্ছে যে এই যে ফেদার, এই যে ফেদার একটা মাল, এই মালটা সবাই চেনে, যারা পুরাতন ব্যবসায়ী ভাইরা আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানেন এই ফেদার সম্পর্কে। এটা তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
হুম,
তারপরে যে আরেকটা বড় মাইক ছাতা মডেল আছে, এটা হচ্ছে যে বারো টাকা পঞ্চাশ পয়সা পিস। আর বেড সুইচ, বেড সুইচ হচ্ছে যে আপনার নয় টাকা আটান্ন পয়সা থেকে শুরু, নয় টাকা আটান্ন পয়সা, তারপর হচ্ছে যে দশ টাকা একচল্লিশ পয়সা। তারপর যদি mainul ভাই আমরা একটু ক্যাপাসিটারের দিকে যাই, একটা ইলেকট্রিক দোকানে ক্যাপাসিটার অন্যতম, এগারো টাকা ক্যাপাসিটার। এই জি শুধু এগারো টাকায় ক্যাপাসিটার।
শুধু এগারো টাকায়
এই ক্যাপাসিটারটাও আপনি যদি খুচরা একটা কাস্টমারের কাছে বিক্রি করে, এটা পঁচিশ টাকার নিচে কোনো বিক্রি নাই। তারপর আমাদের কাছে আরও অনেক কোয়ালিটির ক্যাপাসিটার আছে, আরও অনেক কোয়ালিটির ক্যাপাসিটার আছে, যেমন থাইল্যান্ডের ক্যাপাসিটার আছে, জেএফসি আছে, কোরিয়ান আছে, ইন্ডিয়ান, ইটালি। আমাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটি পাবেন। যেমন থাইল্যান্ডেরটাই দিয়ে শুরু করি, যে থাইল্যান্ড, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা, এটা হচ্ছে যে আমাদের কাছ থেকে পাঁচটা কোয়ালিটি আছে। যেমন এটার শুরু হচ্ছে যে আপনার বত্রিশ টাকা থেকে, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা থেকে পর্যন্ত।
ক্যাপাসিটার। হ্যাঁ,
তারপর হচ্ছে যে পাকিস্তানি জেএফসি, পাকিস্তানি জেএফসিটা শুরু হচ্ছে যে আপনার তেত্রিশ টাকা থেকে শুরু, যেটা একদম ভালো মাল, অরিজিনাল যে মালটা, এই যে অরিজিনাল লোগো দেওয়া আছে ভাই, অরিজিনাল লোগো দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে যে তেত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, বাউন্ন টাকা পর্যন্ত আমাদের কাছে কোয়ালিটি আছে। বরাবরের মতো আমাদের যেমন আরও টেস্টারের যে আইটেমগুলো আছে, আমি তো বলছি যে একটা ইলেকট্রিক দোকান চালাইতে যা লাগে এ টু জেড আমি দিয়ে দিব। তো আমাদের এই টেস্টারটা ফিলিপস, যেমন মাছের রাজা ইলিশ, টেস্টারের রাজা কিন্তু ফিলিপস। হ্যাঁ, এই ফিলিপস টেস্টারটা দশ টাকা পিস, দশ টাকা পিস। তারপর হচ্ছে যে এই যে টু ইন ওয়ান চায়না যে টেস্টারটা, এটা হচ্ছে যে আপনার বিশ টাকা। তারপরে এই যে একটা টেস্টার দেখতে পাচ্ছেন, এই টেস্টারটা হচ্ছে যে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম
এর মাঝে আরও অনেক টেস্টার আছে, এই মানে জায়গা হচ্ছে না তার জন্য, হ্যাঁ, আর সময় স্বল্পতার জন্য ওই দেখতে পারেন আমার টেস্টার ছয় টাকা একানব্বই পয়সা থেকে শুরু, ছয় টাকা একানব্বই পয়সা আমার কাছে টেস্টার পেয়ে যাবেন।
সময় স্বল্পতা এবং জায়গায় দুটোই।
তারপর mainul ভাই প্রথমে যে বলছি যে আমাদের দোকানে আপনি ইলেকট্রিক মালের এ টু জেড সবই পাবেন, যেমন কেবল ক্লিপ, কেবল টাই, যেমন five M M cable clip, five M M cable clip হচ্ছে যে আপনার বাইশ পয়সা পড়ে, একটা বক্সের দাম বাইশ টাকা পড়ে। তারপর হচ্ছে যে আপনার সুইচ, যে সুইচ যে দেখালাম, সুইচের মধ্যে যে সুইচ বোর্ড লাগে, এই যে সুইচ বোর্ড, সুইচ বোর্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
যেমন এই একটা সুইচ বোর্ডের এক এক হোলের এক পিসের দাম পাঁচ টাকা একচল্লিশ পয়সা পড়ে।
আচ্ছা
তো এইগুলো নিয়েও আপনারা যারা বেকার আছেন, যারা মানে অল্প পুঁজিতে অল্প টাকা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা এইগুলো নিয়েও ব্যবসা করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
আর ইলেকট্রিক ব্যবসাটা রিস্ক মুক্ত ব্যবসা, কারণ এটার কোনো এক্সপায়ার ডেট নাই, এটার পচা গলার কোনো ভয় নাই। আর আমরা প্রতিনিয়ত সব কাস্টমারকে যে সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকি সেগুলো আমরা প্রত্যেকটা কাস্টমারকেই দিব।
আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন দোকানের জন্য, তারা যদি আপনার এলাকার মধ্যে দেখা গেছে আমার কাছে এই পাঁচটা প্রোডাক্ট নিছেন, একটা প্রোডাক্ট চলতেছে না, তো আপনি যে কোনো সময় উইদাউট নোটিশ দিয়ে আমার দোকানে এসে আপনার এই প্রোডাক্ট আমাকে দিয়ে আপনার যে প্রোডাক্ট চলে সেই প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সেটা আমাদের দোকানে সবসময় এরকমই হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এরপরে কিছু সিক্স পিন দেখাবো। এই যে সিক্স পিন দেখতেছেন mainul ভাই, এই সিক্স পিনটা শুরু হচ্ছে যে আপনার ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা পিস। যারা পাই, হ্যাঁ ছেচল্লিশ টাকা পিস।
ফর্টি সিক্স।
এটা একটা খুচরা দোকানদার, আপনি যদি নিজেও mainul ভাই কিনতে যান এটা একশো বিশ টাকা দেড়শো টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না।
হুম,
তো এইগুলো নিয়েও যারা বেকার আছে তারা বেকার ভাইরাও paikari ব্যবসাটা করতে পারে। তারপরে যেমন এটা ছেচল্লিশ টাকা বললাম, তারপরে এই যে পঞ্চান্ন টাকা, তারপরে এই যে অনেক টেলিকম, অনেকের ব্যাটারি, অনেকের চার্জার, এগুলো অনেক মানুষ ইউজ করছে, কিন্তু অনেকের এই সিক্স এইটার মধ্যে যে গ্যাজেটটা, এটা বাংলাদেশের বাইরে থেকেও যদি কেউ রাইস কুকার, ব্লেন্ডার, ফোন নিয়ে আসে, যে কোনো ডিভাইস এটার মধ্যে লাগবে এবং এটা গ্যারান্টি প্রোডাক্ট, ঠিক আছে।
সব পাওয়া যায়।
এটা হচ্ছে যে অনলি আশি টাকা পিস। তারপরে এই যে আরেকটা মাল আছে mainul ভাই, এটাও গ্যারান্টি প্রোডাক্ট, এটা হচ্ছে যে আপনার অনলি নব্বই টাকা পিস। তারপরে হচ্ছে যে এই যে mainul ভাই, এটা একটা গ্যারান্টি প্রোডাক্ট, এটা হচ্ছে পঁচাত্তর টাকা পিস। তারপর mainul ভাই যে একটা সিক্স পিন, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস। আমাদের কাছে ইলেকট্রিক ব্যবসা করতে যত প্রকার মাল লাগে আমরা প্রত্যেক প্রকার মাল দিতে পারবো এবং প্রত্যেকটা আইটেমেরই তিনটা চারটা করে ধরন আছে আমাদের কাছে।
আচ্ছা রুবেল ভাই, এখানে একটা যে বিষয় থাকে, যে ধরেন অনেক বেকার আছে বিভিন্ন দোকানে দোকানে নিয়ে মালগুলো সেল করবে, তো তারা তো আপনার মনে করেন যে অনেক পুঁজি থাকে না, হ্যাঁ, দোকানে স্যাম্পল হিসাবে নিয়ে গেলো কিছু আইটেম, দোকানে অর্ডার কেটে আপনাকে অর্ডার দিয়ে দিল, তো কতদিন পরে মালটা সে ডেলিভারি নিতে পারবে,
যেমন mainul ভাই, আসলে mainul ভাই আমাদের বাংলাদেশের মধ্যে এখন চৌষট্টিটা জেলার মধ্যে মাল পাঠাইতে গেলে একদিন সময় লাগে। যেমন সে আজকে ধরেন আজকে সে সারা বিকেল মাল কাটলো, কাটার পর যদি সে আমাকে ছয়টার আগে ফোন দিয়ে বলে যে ভাই আমার এই মালগুলো দিয়ে দেন, তখন আমি যদি একটা কোরিয়ার মাধ্যমে ওই মালগুলো পাঠিয়ে দেই, সর্বোচ্চ এর পরের দিন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে সে তার মাল হাতে পেয়ে যাবে এবং সে তার বারোটা একটার ভিতরে সে তার যে যে দোকানে অর্ডার কাটছে সে ডেলিভারি দিয়ে দিতে পারবে।
ডেলিভারি করতে পারবে? মাশাআল্লাহ, কত সহজ সিস্টেম এখন
হ্যাঁ, আগে mainul ভাই দুই দিন তিন দিন লাগতো, কিন্তু এখনও চিটাঙে আপনার চিটাঙে মাল যেতেও একদিন সময় নেয়।
এখন। হ্যাঁ,
হ্যাঁ, চিটাঙে মাল যেতেও একদিন সময় নেয়।
আচ্ছা,
এই যে এই মালটা mainul ভাই, এই মালটা যে দেখতেছেন এটা হচ্ছে যে একটা খুচরা দোকান থেকে বা আপনি যদি কোনো জায়গা থেকে কিনতে যান, এটা খুব বহুল আলোচিত মাল, কারণ এটা প্রত্যেকটা ঘরে ঘরে লাগে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা সত্তর পঁচাত্তর টাকা কিন্তু খুচরা কিনতে হয় ভাই, কিন্তু আমি আপনাকে দিব আঠাইশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আঠাশ টাকায়।
জি, আঠাইশ টাকা পিস আমি আপনাকে দিব।
হুম,
তো এই মালটা, এই এইগুলো প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনি ইলেকট্রিক বিজনেস করতে পারেন, paikari মার্কেট মার্কেটিংও করতে পারেন। যাদের অল্প পুঁজি, দুই হাজার তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবেন বা ঈদ সালামি দিয়ে ব্যবসা করবেন, তারাও এইসব দিয়ে করতে পারেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বাসা বাড়ির মানুষও আপনাকে বিলিভ করতেছে না যে আপনি টাকা নিয়ে কি করবেন। তখন দেখা গেছে আপনার বন্ধু বান্ধব বা আপনার আরও যা আদার্স যারা আছে তাদের কাছে অল্প কিছু টাকা নিয়ে দেখাইলেন আপনার ফ্যামিলিকে, না ইলেকট্রিক ব্যবসাটা ভালো ব্যবসা, তখন আপনার ফ্যামিলি থেকে একটা ভালো বাজেট নিয়ে আপনি ভালোভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।
রাইট।
তো mainul ভাই, যে ব্যাটেন হোল্ডার, ব্যাটেন হোল্ডার এগারো টাকা আশি পয়সা থেকে শুরু।
হুম
এগারো টাকা আশি পয়সা বলবেন যে এই ভিডিওটা দেখার পর রেটগুলো দেখে দেখার পর মানুষ যদি আমার ক্রেতা ভাইরা বলতে পারে যে এত কম কেন, কারণ ভাই আমাদের আমাদের আদার্স কোনো কস্ট নাই, আমরা নিজেরা মাল তৈরি করি, নিজেরাই নিজেরাই ফিটিং করি, নিজেরাই মাল সেল করি, তার জন্য আমাদের খুব কমে আর খুব কম লাভের মধ্যে আমরা মালগুলো দিয়ে দিই।
হুম আচ্ছা।
যেমন এটা এগারো টাকা আশি পয়সা বললাম, এই যে যেমন তেরো টাকা, তেরো টাকা। তারপরে যে two in one, two in one হচ্ছে যে আপনার ষোলো টাকা।
হুম
এই যে mainul ভাই টু ইন ওয়ান ষোলো টাকা। যদি কালারিং নিতে চান, এই যে কালারিং, এই যে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এটাও কিন্তু mainul ভাই two in one. Two in one বলতে হচ্ছে যে আপনার পিন প্যাচ দোনোটা লাইট একসাথে কাজ করবে, যে লাইটই আপনি ইউজ করেন। আর এই যে এটা হচ্ছে যে mainul ভাই সবাই চিনে এটা, এই যে পিতলের কন্টাক্ট, এটার পিছনের স্ক্রুটাও পিতলের দিয়ে দিচ্ছি mainul ভাই। এটা সেম সুপারস্টার, কিন্তু সুপারস্টার না, এটা আমার প্রোডাক্ট, সুপারস্টার না কিন্তু সুপারস্টার মডেল।
হুম
এটাও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সতেরো টাকা আশি পয়সায়। তারপরে mainul ভাই বাসাবাড়ির জন্য যারা যারা বাসাবাড়ির জন্য মালগুলো নেয়, এই যে এই প্রোডাক্টটাই একশো পনেরো টাকা এমইপি ওয়ালটন সুপারস্টারের দাম, কিন্তু আমরা mainul ভাই এটা দিব অনলি বিয়াল্লিশ টাকায়।
হুম আচ্ছা ভাই দেখেন একটা জিনিস বলি, যারা অনেকে বাড়ি ভাড়া করে বা ভাড়া দিতে চায় তারা কিন্তু এই আইটেমগুলো সরাসরি আপনার কাছ থেকে চাইলেও নিতে পারে পাইকারি দামে।
অবশ্যই অবশ্যই নিতে পারে। এমন এমন আমরা অনেক মানুষকে এরকম যারা বাড়িওয়ালা ভাইরা আমাদের দোকানে আইসা মনে করেন যে নিজে বৈশা থেকে মাল নিয়ে গেছে। আর একটা সর্বোচ্চ চ্যালেঞ্জ যেটা সারা বাংলাদেশের মধ্যে আপনার এলাকার মধ্যে, আপনি যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনার এলাকার মধ্যে আপনি সবচেয়ে বড় দোকানে একটা বিল করবেন। আপনার বাসার ইলেকট্রিক মিস্ত্রি যে এস্টিমেটটা দিবে ওই এস্টিমেটটার উপর ভিত্তি করে আপনার দোকানে একটা বিল করবেন। ওই বিলে যদি এক লাখ বিশ হাজার টাকা বিল হয়, সেই মালটাই আমি আপনাকে সত্তর হাজার টাকার মধ্যে একদম হেভি মাল দিয়ে কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। আর mainul ভাই দেশের বাইরে থেকেও আমাদের অনেক প্রবাসী ভাইরা ফোন দেয়, ফোন দেওয়ার পর সে তার গ্রামের বাড়ি বাড়ি করবে, তাদের প্রতিনিধি পাঠায়, তাদের প্রতিনিধি আমাদের দোকানে এসে ভিজিট করে, ভিজিট করার পর তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়। অহরহ এরকম মাল নেওয়া যাচ্ছে। আর মাল নিতে আসলে যে আপনার ফুল পেমেন্ট করতে হবে এমন কোনো কিছু না, মাল কিনতে আসলে নবাবপুরে যে লাখ লাখ টাকা নিয়ে আসতে হবে এমন কিছু না। আপনি আমাদের কাছে মাল বিল করার পর অনলি দুই হাজার টাকা সিকিউরিটি দিয়ে চলে যাবেন। আপনি আপনার এলাকার মধ্যে যে আপনার স্থানে আপনার থানার মধ্যে যে আপনি ওই টাকা দিয়ে আপনি আপনার মাল হাতে পেয়ে টাকা দিয়ে আপনি মাল নিতে পারবেন, রিস্ক মুক্ত ব্যবসা।
কত সুবিধা। হ্যাঁ।
ঠিক আছে, আমরা কাস্টমারকে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি ভাই। তারপরে এই যে যারা মডেল, এই যারা মডেলটা হচ্ছে যে আপনার সতেরো টাকা পাঁচচল্লিশ পয়সা, সতেরো টাকা পাঁচচল্লিশ পয়সা।
হুম হুম
এই যে চালতা মডেল বলে এটাকে, এটা হচ্ছে যে বহু আলোচিত মডেল, এটা হচ্ছে যে আপনার বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস।
আচ্ছা।
তারপরে হচ্ছে যে mainul ভাই এই যে এই যে ফুল মডেল দেখতেছেন একটা, এটা হচ্ছে যে ছাব্বিশ টাকা পিস, ছাব্বিশ টাকা পিস।
হুম। আচ্ছা।
তারপরে mainul ভাই এই যে সুপারস্টারের যে মডেলটা দেখতেছেন, সুপারস্টারের যে মডেলটা, এই মডেলটা হচ্ছে যে আপনার সাতাইশ টাকা পিস।
হুম।
এটারও কিন্তু ভাই পিছনের স্ক্রুটা পিতলের। তারপরে আমাদের কাছে এর থেকে উন্নত মানের মাল আছে, রিং মোটা এবং পিছনে কানেক্টর দেওয়া। এটা আমাদের ইলেকট্রিক মিস্ত্রি ভাইরা না, এটা যে কোনো সাধারণ একজন মানুষও এটা নেগেটিভ পজিটিভ তার দিয়ে লাগাতে পারবে।
সহজে লাগাইতে পারো। হুম।
তারপরে mainul ভাই আমাদের কাছে লাইট, লাইটের লাইটের আইটেমও আমরা নিজেরা করছি, যেমন এগারো টাকা প্যাকেট সহ, এগারো টাকায় লাইট শুরু, এগারো টাকা।
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে যে বিশ টাকায় প্যাকেট সহ।
হুম।
তারপরে যে ডিম লাইট, ডিম লাইটের মধ্যে চার পাঁচটা কালার আছে। এই ডিম লাইটটা হচ্ছে যে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সায় প্যাকেট সহ। আসলে mainul ভাই অন্য অন্য ভিডিওতে দেখবেন আরও কমে বলে, যেমন এই লাইটটাই ষোলো টাকা বলে, কিন্তু ভাই কোনো দোকানদার, আমি প্রথমে বলছি যে নবাবপুর, নবাবপুরে যেমন এক জায়গায় অনেক মানুষ থাকে, সে জায়গায় প্রতারণা হবেই। যেমন তারা ষোলো টাকায় লাইট বলে, লাইট বলার পর একশোটা লাইট কিনে নিয়ে যায়। কোনো ভাই যারা নতুন উদ্যোক্তা আছে, যারা অল্প পুঁজি নিয়েই করবে, তারা একশোটা লাইট কিনা দেখা গেছে যে একটা দোকানে দোকানে দিয়ে আবার পরের দিন আবার লাইট কিনবে, কিন্তু তারা নিয়ে প্রতারিত হয়। তারা দেখে যে তাদের আশিটা লাইট জ্বলে, বিশটা লাইট জ্বলে না। কিন্তু আমার কাছ থেকে যদি যে প্রোডাক্টগুলো নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট প্রোডাক্টই guarantee product, check guarantee product. আপনার আমি যদি এই বিশ টাকা যে লাইটটা বলছি, এই এই লাইটটার মধ্যে একশোটার মধ্যে একশোটাই জ্বলবে। আপনি চাইলে আমার দোকান থেকে জ্বালায় নিতে পারবেন। আর সর্বোচ্চ স্যাক্রিফাইস, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আমাদের কাস্টমারকে দিয়ে থাকি। যেমন এই সার্কিটের একটা ছয় মাস গ্যারান্টি প্রোডাক্ট, এটা আমাদের কাছ থেকে পাবেন তেত্রিশ টাকায় প্যাকেট সহ। প্যাকেটটা খুব হেভি প্যাকেট, আমি প্যাকেট দেখাই দিব আপনাকে।
হুম।
তারপরে যদি আমরা গ্যারান্টি লাইটের দিকে যাই ভাই, এই যে আমাদের ব্র্যান্ডে আমরা আমরা নিজেরাই যে ব্র্যান্ড ওয়ান জে, আমাদের ওই ওয়ান জে লাইটের ব্র্যান্ড, তো ফাইভ ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে।
হুম।
তো ফাইভ ওয়াটের যদি আমি একটু দেখাই mainul ভাই আপনাকে, আমাদের সরাসরি যদি আমি আমি যদি আপনাকে প্যাকেটগুলো দেখাই তাহলে আরো সুন্দরভাবে আমাদের ক্রেতারা বুঝতে পারবে। যেমন এই যে লাইটগুলো দেখালাম, এই যে প্যাকেট ফাইভ ওয়াটের একশো তিরিশ টাকা এমআরপি দেওয়া, এই একশো তিরিশ টাকা এমআরপি দেওয়া, কিন্তু আমরা আমরা হোলসেলে লাইট দিব আপনাকে এক বছরের গ্যারান্টি সহ, ওয়ারেন্টি না ভাই, আসলে নতুন দিব গ্যারান্টি সহ একচল্লিশ টাকা মাত্র।
হুম। হুম। চিন্তা করেন একশো তিরিশ টাকা বিক্রি, অথচ একচল্লিশ টাকা কিনা, তাও আবার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যারা আমাদের স্টুডেন্ট ভাইরা আছে যে পড়ালেখার ফাঁকে ফাঁকে দুই ঘন্টা এক ঘন্টা তাদের এলাকা বা তাদের পাশের এলাকা বা তাদের থানার মধ্যে যে তারা মার্কেটিং করবে, অল্প কিছু স্টুডেন্ট বয়সে সবাই আর্ন করতে চায়, তো অল্প কিছু যদি ই করতে পারে, তারপরে যদি কোনো বেকার বাইরে আছে আমাদের এই লাইটের আইটেমটা নিয়েও তারা মার্কেটিংটা শুরু করতে পারে।
অবশ্যই। বাহ,
তো এটা একচল্লিশ টাকা দিব। তারপরে এই যে mainul ভাই পনেরো ওয়াট, হ্যাঁ এই যে পনেরো ওয়াট ওয়ান জে, এই যে গায়ে রেট লেখা আছে mainul ভাই দেখেন তিনশো টাকা, তিনশো টাকা, কিন্তু আমরা এক বছরের গ্যারান্টি সহকারে অনলি অষ্টআশি টাকায় দিব।
ঠিক আছে। পনেরো ওয়াট তিনশো টাকা। হ্যাঁ, চিন্তা করেন এটাও কত লাভ, অষ্টআশি টাকায় কিনা তিনশো টাকা বিক্রি, আবার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ mainul ভাই। তারপর হচ্ছে যে দেখেন এই যে বিশ ওয়াট, বিশ ওয়াটের তিনশো পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে, কিন্তু আমাদের কাছ থেকে কোনো ভাই যদি ক্রয় করে তাহলে আমরা এটা ধরবো অনলি আটানব্বই টাকা, এক বছরের গ্যারান্টি।
হুম, বাহ,
তারপরে mainul ভাই আমরা এক বছরের পর ছয় মাসের গ্যারান্টি লাইটও রাখছি।
হুম,
যেমন এই যে বিশ ওয়াট হচ্ছে যে তিনশো টাকা রেট দেওয়া আছে, আমরা অনলি বাষট্টি টাকায় দিব।
বাষট্টি টাকায় দিবেন।
প্যাকেটটা খুব সুন্দর প্যাকেট, ওই সময় বলছি যে প্যাকেট দেখায় দিব, তো আমরা প্যাকেটগুলো দেখায় দিচ্ছি।
হ্যাঁ,
তারপরে এসিডিসি লাইট mainul ভাই, এই যে এসিডিসি লাইট, এই যে দেখেন আমি কানেকশন থেকে খুলে ফেললাম, খুলে ফেললাম, তারপর ও mainul ভাই জ্বলতেছে, এই যে আমি হাতের স্পর্শে জ্বালায়া দেখাচ্ছি কাস্টমারকে।
হুম,
তো এই লাইটটা অনলি বাহাত্তর টাকা প্যাকেট সহ, একশোটা মাল নেবেন একশোটাই মনে করেন যে আপনার জ্বলবে, একশোটা মাল নেবেন একশোটাই আপনার জ্বলবে কনফার্ম।
কনফার্ম। হুম হুম,
আর হয়তোবা আমি আপনাদের এই আমাদের এই ইউটিউব বা ফেসবুকের মধ্যে যদি ঘাটাঘাটি করেন ইলেকট্রিক ভিডিও সম্বন্ধে অনেক হাজারো হাজারো ভিডিও পাবেন, কিন্তু আমি হয়তোবা ওদের মতো অত সুন্দরভাবে গুছায় বলতে পারতেছি না, কিন্তু আমাদের কাছে যদি আপনি আসেন তাহলে আমরা আপনাকে মাল দিয়ে স্যাটিসফাই করতে পারবো, কিন্তু লোভনীয় অফার দিয়ে আপনাকে কোনো প্রতারিতর ফাঁদে ফেলতে রাজি না।
তার কি কি পাবে?
তার তো mainul ভাই বলছি যে নতুন উদ্যোক্তাদের জন্য আমি প্রতিনিয়ত যে কোনো প্যাকেজ করে থাকি, তো এবারও একটা প্যাকেজ রাখছি ভাই।
হুম
একটা ইলেকট্রিক যে ছোট্ট দোকান যদি কেউ করে, মুদি দোকানের পাশে মুদি দোকানের পাশে যদি কেউ অল্প দুই গজ তিন গজ করে তার বিক্রি করে, এরকমও অনেক দোকান আছে, তো তাদের জন্য এই প্যাকেজটা কিন্তু ভাই পারফেক্ট।
হুম
একটা এফটি তার, দুই পদের দুইটা লতা তার এবং সিঙ্গেল তার, দুই কয়েল, তো হ্যাঁ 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 এগুলো বিক্রি করে।
হুম, অনেকে ফ্লেক্স লোডের দোকানে বিক্রি করে,
তো mainul ভাই আপনি বলেন এইটা কয় টাকা হইতে পারে?
মোটামুটি তো সব মিলে চার পাঁচ হাজার টাকা হবে।
না ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য প্রত্যেকবার এরকম আমরা অফার দিয়ে থাকি, জাস্ট নতুন উদ্যোক্তাদের জন্য। যদি আপনি আইসা বলতে হবে যে mainul ভাইয়ের ভিডিও দেখা, mainul vlog থেকে দেখে আসছে, তো আমরা এটা দিব বারোশো পঞ্চাশ টাকা অনলি,
কি বলেন, এই পাঁচটা কেবল লাল কালো সহ পাঁচটা কেবল টোটাল কমপ্লিট বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা। এই বারোশো পঞ্চাশ টাকার প্যাকেজটা আমরা অনেকভাবে সাড়া পাইছি ভাই, প্রায় তেরো থেকে চোদ্দ লাখ মানুষ দেখছে, অনেক অনেক প্যাকেজ আমরা দিয়েছি, আর কাস্টমারকে অনেক অনেক প্যাকেজ দিয়েছি।
হুম হুম,
অনেক মানুষ অনেকভাবে প্যাকেজ দেয় ভাই ভিডিওতে, কিন্তু দোকানে গেলে মাল শেষ। কিন্তু আমি বলবো যে mainul ভাইয়ের ব্লগের মধ্যে এই ভিডিও যতদিন থাকবে ততদিন আমি এই মাল দিব, এই প্যাকেজ দিব।
আচ্ছা, মানে এক কয়েলের দামে হিসেবে, এক কয়েলের দামে।
এই বারোশো পঞ্চাশ টাকার আমি আপনাকে যদি বুঝাই, আমি আপনাকে যদি বুঝাই ভাই, ধরেন যে এই যে এই কয়েলটা, এই সাদা যে এফটি তার, এটা বারো টাকা গজ অনলি। মনে করেন যে ওই বিক্রি করলো বারো টাকা গজ বিক্রি করলো, একশো গজ তারের মধ্যে বারোশো টাকা আসে।
হ্যাঁ,
আর আপনার এইগুলা যে দিতেছে এগুলো তো স্যাম্পল, মনে করেন যে বোনাস এগুলা।
স্যাম্পল বোনাস, মানে এইগুলো হচ্ছে সব লাভ, ঠিক আছে?
এই যদি বারো টাকাও ধরি,
এটা হলো পুঁজি আর এগুলো সব লাভ।
এগুলা সব লাভ জাস্ট নতুন উদ্যোক্তাদের জন্য ভাই। কারণ কি, একটা মানুষ ব্যবসা প্রথম যে নামতে যায় তখন তার মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকে, আসলেও কি ব্যবসা করতে পারবে কি না, বা সে কি করবে বা কিরকমই।
হুম
আসলে যদি এরকম ছোট ছোট প্যাকেজ থেকে তারা উৎফুল্ল হয়ে তারা যদি মনে করেন এক সময় এসে ধরেন যে একটা কাস্টমার এসে আমার কাছে বারোশো পঞ্চাশ টাকার মাল নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর দেখলো যে সে দুই হাজার টাকা বিক্রি করলো, এত লাভের দিকে না যাই দেখলাম দুই হাজার টাকাই সে একটা দোকানদারে দিয়ে বিক্রি করে দিল। তারপর তার মনের মধ্যে একটা সাহস আসবে যে না ভাই আমি আরো কিছু টাকা বাড়ায় নিয়ে আমি আরো মাল করি, সে এরকমভাবে ব্যবসাটা করতে পারবে।
হুম
আর নতুন উদ্যোক্তাদের পাশে পাশে আমরা সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। আর mainul ভাইও সবসময় এই নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছে, অনেক ভিডিও করে, ভাইও অনেক কষ্ট করে। আমরা সবাই ভাইয়ের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, আর যারা এই ফেসবুকের মধ্যে দেখতেছে তাদের পেজটা শেয়ার করে টাইমলাইনের মধ্যে রেখে দিব।
তাহলে যখন দরকার তখন চাইলে আপনারা মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, যখন দরকার তখন দিতে পারবেন।
যদি মাল্টিপ্লাগও কারো দরকার পড়ে, এই যে ব্র্যান্ডের সকল মাল্টিপ্লাগ, সুপার গ্লু,
ভাই মাল্টিপ্লাগ তো আছে ভাই, এই দেখেন ভাই, এটার এমআরপি দেওয়া ভাই পঁচিশ টাকা, পঁচিশ টাকা এমআরপি দেওয়া, কিন্তু পুরাটাই দিব সাতচল্লিশ টাকায়, পুরাটাই দিব সাতচল্লিশ টাকায় ভাই।
হুম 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 সাতচল্লিশ টাকায়, বাহ চমৎকার।
তারপরে ভাই
ফার্স্ট টিপ
ভাই দশ টাকা একচল্লিশ পয়সা পিস পরে কেনা, পঁচিশ টাকা বিক্রি ভাই।
দশ টাকা একচল্লিশ পয়সা। হ্যাঁ
আমগো dhaka শহরে যদি দেশগ্রামে বিশ টাকা বিক্রি করে, আমাদের পঁচিশ টাকা কিনতে হয়।
হুম
আমরা যদি এই যে কালকে শুক্রবার মনে করেন মাঠে গেলে বল খেললে এই পঁচিশ টাকা দিয়ে কিনতে হইব।
আচ্ছা, হুম
তারপর যে মাল্টিকটটা আছে, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই মাল্টিকটটা আমরা বাইশ টাকায় যে মাল্টিকটটা দেই, সাথে চুমুক নিয়ে আসবেন, যদি চুমুকে ধরে তাহলে আমি আপনাকে পুরস্কার করব, সম্মান করে দিব।
বাবা বাইশ টাকায় মাল্টিপ্লাগে।
বাইশ টাকায় মাল্টিপ্লাগ শুরু mainul ভাই, বাইশ টাকায় মাল্টিপ্লাগ শুরু।
আচ্ছা,
মাল্টিপ্লাগেরও অনেক কোয়ালিটি আছে,
হুম হুম
অনেক কোয়ালিটি আছে মাল্টিকটের। যেমন mainul ভাই একটু দেখেন, এই যে এই মাল্টিটা হচ্ছে যে আটচল্লিশ টাকা পিস, আটচল্লিশ টাকা পিস।
হুম হুম হুম
এই মাল্টিটারই আবার এই যে বড় তার, বড় তার এটা হলো যে পনেরো ফিট তার আছে এখানে, এটা হচ্ছে যে আপনার আশি টাকা পিস, আশি টাকা পিস।
বড় তার পনেরো ফিট। হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে এটা দিয়ে আপনি ফ্রিজ পর্যন্ত চালাইবেন, এটা ফ্রিজ পর্যন্ত চালাইবেন, এটা হচ্ছে অনলি বিরানব্বই টাকা পিস।
হ্যাঁ বিরানব্বই টাকা পিস।
তারপরে এই যে একশো তিরিশ টাকা পিস, তারপরে একশো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা, বাইশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা হুম
এরপরে মনে করেন আপনার তিনশো পঞ্চাশ, তারপরে তিনশো আশি, দুই বছর তিন বছরের গ্যারান্টি, প্রত্যেকটা কোয়ালিটিরই মাল আমাদের কাছে আছে।
ওকে রুবেল ভাই, আর কত বাড়াচ্ছি না, কারণ এখানে প্রচুর আইটেম আছে যা আমরা চাইলেও এক ভিডিওতে অত পরিমাণ ধারণা দিতে পারবো না।
অত পরিমাণ দেখাতে পারবেন। লাস্ট যে আইটেমটা mainul ভাই একটু বলতে চাই, যে গরিবের গ্যাং সুইচ যেটাকে আমরা নাম দিছি, তো এটা সম্পূর্ণই একটা চায়না প্রোডাক্ট, সম্পূর্ণই চায়না প্রোডাক্ট।
হ্যাঁ
এটা কনসেল ওয়ারিং না, এটা হচ্ছে যে আপনার যে দোচালা ঘর যারা এই উপরে টিন, চারো সাইডে ওয়াল দেওয়া যারা করে, এটা হচ্ছে যে এই চ্যানেল, চ্যানেলের মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে এই সুইচটা ই করতে পারবে, তাদের দেয়াল কাটতে হবে না। এই বড় একটা সুইচের দাম mainul ভাই, যদি গ্যাং সুইচ তো সবারই লাগাতে ইচ্ছা করে, সবারই বাসা বাড়ি সৌন্দর্য রাখার মনে মনে চায়, কিন্তু এই জিনিসটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা গ্যাং সুইচ দিলে দুই আড়াইশো টাকা পড়ে, কিন্তু আমাদের কাছ থেকে এটা দশ বছরের গ্যারান্টি দিয়ে নেবেন অনলি পঞ্চান্ন টাকা।
হুম পঞ্চান্ন টাকায়, আড়াইশো টাকার গ্যাং সুইচ পঞ্চান্ন টাকায়,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট আছে প্রত্যেকটা মালের মধ্যে।
ষাট পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তো আজ আর কথা বাড়াবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে আবারও বলবো আমরা যে আপনারা ইলেকট্রিক ব্যবসাটা করেন। আর যারা দেখা গেছে যে প্রবাস যে ভাইয়েরা আছে, যারা প্রবাস প্রবাসে যারা থাকেন, তারা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা আমাদের দেশের। তো সবসময় তাদেরকে একটা কথা বলবো যে যারা বিশ বছর পঁচিশ বছর প্রবাস জীবন কাটিয়ে ফেলছেন, দেখো এখন আর আপনার ওইখানে কোনো কাজ নাই, কিন্তু বাংলাদেশে এসে কি করবেন? তো আমাদের এই ব্যবসাটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, কারণ এই ব্যবসার মধ্যে কোনো এক্সপায়ার ডেট নাই, পচা গলার কোনো ভয় নাই। আর আমরা তো সর্বক্ষণই আপনার পাশে আছি এবং আপনাদেরকে মাল দিয়ে হেল্প করব। তো আপনারা এসে আমাদের দোকানে মাল ক্রয় না করলেও আমাদের মালগুলো যাচাই করে এক কাপ চায়ের দাওয়াত রইল আমার। তো আর কথা বাড়াবো না, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।